নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি বাঁধাকপি আর হাঁসের ডিম দিয়ে দারুণ একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো তার জন্য আমি প্রথমে টমেটো দুটো কেটে নিচ্ছি। টমেটো দুটো কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দেখুন আদা বেশ খানিকটা, কয়েক কোয়া রসুন নিয়েছি, এক চামচ গোটা জিরা আর কয়েকটা শুকনো লঙ্কা। এই সব মশলাগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটুখানি জল দেব। এই জলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এই রান্নাটা একদম নতুন ধরনের রান্না, তবে খেতে কিন্তু দারুণ লাগে। মশলাগুলো সব সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপিটা আমি খুবই কুচি করে কেটে নিয়েছি দেখুন। এখানে আমি অর্ধেকটা মতো বাঁধাকপি কেটে নিয়েছি। এবার এটা লবণ দিয়ে কচলে মেখে নেব, আর এতে করে বাঁধাকপিটা কিন্তু নরম হয়ে যাবে। লবণ দিয়ে বাঁধাকপিটা মাখতে মাখতে দেখুন কতটা নরম হয়ে গেছে আর কমেও গেছে। আর বাঁধাকপির মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবারে এটাকে চিপে চিপে নিয়ে নিচ্ছি। দেখুন কত জল বেরোচ্ছে।
বাঁধাকপির জলটা ছাড়িয়ে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি, দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, আর দেবো গোলমরিচের গুঁড়া। এবারে ডিম দেব। এখানে আমি হাঁসের ডিম নিয়েছি, আপনারা যে কোনো ডিম দিয়ে করতে পারেন। এইদিকে টমেটোর সঙ্গে সব মশলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখান থেকে সবকিছু ছেঁকে নেব, তবে জলটা কিন্তু ফেলবো না, এই জলটা রান্নায় দেবো। মশলাটা সেদ্ধ করে নিয়েছি, দেখুন বাটতে কত সুবিধে হলো। আর আপনারা যদি মিক্সার মেশিনে দিয়ে যান তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। মশলাটা খুব সুন্দর করে বেটে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এর উপরে একবার একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নিচ্ছি। এবারে সামান্য একটুখানি হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। ডিম দিয়ে যে বাঁধাকপিটা মেখে রেখেছিলাম, এবার এর মধ্যে একটুখানি আটা তেলের গুঁড়া দেবো, দিয়ে ছোট ছোট করে বড়ার মতো বানিয়ে নেব।
এবারে এই আলু ভাজার তেলের মধ্যে বড়াগুলো ভেজে নিচ্ছি। এমনিতে আমরা বাঁধাকপি দিয়ে অনেক রকম রান্না করে খাই, তবে রান্নাটা যদি একটু অন্যরকম হয় খেতে কিন্তু ভালো লাগে। উল্টে পাল্টে বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এই কটা নামিয়ে নিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু ডালের সঙ্গে এমনি খেতেও দারুণ লাগবে। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আর বড়া ভাজার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরা, দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো বাটা মশলাটা। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে টমেটো সেদ্ধ করা জলটা দেবো। এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ আর লবণ। এবারে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুটা দেবো। আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার আর একটু জল দিয়ে কষিয়ে নেব। আর এতে করে আলুর ভেতরে সব মশলার সেন্ট, লবণ, হলুদ সব ঢুকবে।
মা, আমাকে একটু বড় দিবা?
হুম, দিব তো, নাও। গরম কিন্তু। মশলার সঙ্গে আলু খুব ভালো করে কষে গেছে। এবারে ঝোলের জন্য জল দেবো। বাবা, বড়াটা কেমন?
সেই টেস্টি।
তাই
হুম।
ঝোলটা ফুটে গেছে, এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। বাঁধাকপি আর ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে একটুখানি গরম মশলা আর একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। বাঁধাকপি আর হাঁসের ডিম দিয়ে খুব সহজ করে একটা রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।